আমরা বলি ফুটবল, এটা কি বাংলা না ইংরেজি? ফুটবল বাংলা না ইংরেজি? এটা নিয়ে অর্ধেক মানুষ সন্দেহে আছে, কারণ আওয়াজ সবার একরকম না। কারণ এটা এই পরিমাণ ব্যবহার হয়েছে, এটা আবার ইংরেজি কিভাবে হয়? এটা ইংরেজির বাংলা কি বলেন? ফুটবলের বাংলা কি? পায়ের বল, তো বল তো ইংরেজি হলো। বলেন ফুটবলের বাংলা কি? বলেন, কে বলতে পারবেন ফুটবলের বাংলা কি? ফুটবলের বাংলা কি? ফুট মানে পা, বল মানে গোল, তাহলে কি দাঁড়াবে? আমি আমার মসজিদে জুমার আলোচনার সময় এ বিষয়ে যখন কথা বললাম, তখন একজন মুরব্বী, উনি বোধহয় কোনো স্কুলের শিক্ষক, উনি আমাকে বললেন যে ফুটবলের বাংলা হবে বাবাজি পদগোলক। পদগোলক, ফুট মানে পা, পায়ের বাংলা হলো পদ, আর বল মানে গোল, তো দুইটা মিলিয়ে ফুটবলের বাংলা হলো পদগোলক। আমি বললাম বাবাজি, এখন যদি আমি কোনো দোকানে গিয়ে বলি যে আমাকে একটা ফুটবল দেন, সরি আমাকে একটা পদগোলক দেন, বলবে কি বললেন ভাই? আবার বলেন। আবার কেন 10 বারও যদি বলা হয়, দোকানদার বলবে এইটা তো বুঝলাম না। এই অবস্থা আমাদের সমাজে আছে না নাই? আপনি জানেন মধ্যপ্রাচ্যের মানুষরা তারাও ফুটবল বলে, কিন্তু ফুটবল যদি তারা একবার বলে তো 10 বার তারা বলে কোরাতুল কদম, অর্থাৎ তাদের আরবি ভাষায় তারা ফুটবলটাকে তারা অনুবাদ করে তারা বলে কোরাতুল কদম। কোরা মানে বল আর কদম মানে পা। কোরাতুল কদম মানে হলো পায়ের বল বা ফুটবল বা পদগোলক যেটাই বলেন, এটাকে তারা আরবিতে বলে। আচ্ছা, এরপরে আসেন ট্যাবলেট, এটা বাংলা না ইংরেজি? এটার বাংলা কি? বড়ি। এখন যদি আপনি ঔষধের দোকানে যায় বলেন যে ভাই আমার জ্বর হয়েছে অনেক দিন থেকে, কোনোভাবে সারছে না, আমাকে একটু জ্বর সারার জন্য আপনি একটু বড়ি দেন, ওষুধ দোকানদার কি বলবে? বলবে যে এ তো খ্যাত মানুষ, কি বলে বড়ি টড়ি এগুলো, এগুলো আগের যুগে মান্দাত্তার আমলে মানুষ বলতো, আমরা এখন শিক্ষিত, আমরা এখন ট্যাবলেট বলি। বলবে কি বলবে না? তাহলে নিজের ভাষায় কথা বললে সেটাকে আমরা মনে করি খ্যাতগিরি, আর অন্যের ভাষায় কথা বললে সেটাকে আমরা বলি স্মার্টনেস। ঠিক না বেঠিক? এই যে স্মার্টনেস বললাম, সেটাও বাংলায় বললাম, ইংরেজিতে বললাম। ভাইরা আমার, আমরা বলি ডাক্তার বা ডক্টর আমরা বলি। আপনি মধ্যপ্রাচ্যে চলে যান, তারা ডক্টর খুব একটা বলে না, খুব কম। তারা বেশিরভাগ ক্ষেত্রে বলে তবিব, আরবিতে চিকিৎসক।
আমরা বলি হসপিটাল, তারা হসপিটাল খুব কম বলবে। খুব কম কি, হসপিটাল শব্দ খুব একটা পরিচিতই নেই তাদের মধ্যে। আমি গোটা মিডল ইস্টের কথা বলছি, গোটা মধ্যপ্রাচ্যের কথা বলছি। তারা মুস্তাশফা বলে আরবিতে, মানে চিকিৎসালয়। এখন আমরা তো হসপিটাল বলি, হসপিটালে বাংলা কি হওয়া উচিত? চিকিৎসালয় হওয়া উচিত না? এখন ঢাকার নাম করা বড় কোনো হসপিটাল মনে করেন, সেটার যদি নাম হয় কথার কথা কি নাম? ইউনাইটেড চিকিৎসালয়, অ্যাপোলো চিকিৎসালয়, এভার কেয়ার চিকিৎসালয়, ল্যাবএইড চিকিৎসালয়। তো বলবে ব্যাপার কি, হেকিমি দুনিয়া আবার ফেরত আসছে নাকি? বলবে কি বলবে না? বাংলার চর্চা আমাদের দেশে খুব একটা আমরা করি। দিন যত যাচ্ছে আপনি দেখেন যে আমরা আস্তে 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 আস্তে।